আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি এই মজাদার পিঠাটা বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে কাঁঠাল দিয়ে। তো আমাদের বাসায় একটা কাঁঠাল ছিল বিশাল বড়। তো আমরা মানুষ মাত্র দুইজন, আমি আমার ছেলে। তো দুইজনে এতগুলো কাঁঠাল খেয়ে শেষ করা সম্ভব না, আবার রেখে দেওয়াও সম্ভব না, কাঁঠাল নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য যা খেতে পেরেছি খেয়েছি, আর যেগুলো বেঁচে গিয়েছে সেগুলো আমি একসাথে করে বিচিগুলো ফেলে দিয়ে কাঁঠালটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করে দেখলাম একদম মিহি হয়ে গেছে, তালের রসের মতো। তো এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ব্লেন্ড করে নেওয়ার পরে। তো এখানে আমি অল্প একটু পানি দিয়ে একটু গুলে নিচ্ছিলাম পাতলা করে। তো দেখতে পাচ্ছেন পাতলা করে গুলা হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি, যে পিঠাটা বানাবো সেটা একদম নরম তুলতুলে হয়। তো অল্প পরিমাণে দিয়েছি কর্নফ্লাওয়ার, দিয়ে ভালোভাবে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে একটু হালকা একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু মিষ্টি জাতীয় জিনিস সেখানে লবণ বেশি দেওয়া যাবে না, অল্প একটু দিয়েছি। তো এখন আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এই ব্যাটারটা কেউ পাতলা করে বানায়, কেউ ঘন করে বানায়, তো আপনাদের ইচ্ছা মতো আপনারা বানিয়ে নেবেন। তো আমি মিডিয়াম রেখেছিলাম, অত বেশি পাতলাও না আবার অত বেশি ঘনও না। তো এখানে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দিচ্ছিলাম। ময়দা দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে যেন ময়দা দলা পেকে না থাকে। একদম মিহি করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি, এই তো দেখতে পাচ্ছেন। এখন একটু শুকনো শুকনো মনে হচ্ছে, তো এই কারণে আমি একটু পানি অ্যাড করেছি এর মধ্যে। পানি অ্যাড করাই যাবে, কোনো সমস্যা নেই। তো পানিটা দেওয়ার পরে আমি এখানে চিনি দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী, মিষ্টি অনুযায়ী, মানে যে যেমন মিষ্টি খান তেমন চিনি কম বেশি দিতে পারেন। দিয়ে তারপরে এটাকে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে দলা পেকে আছে, তো একটু পরে আর এই দলাটা থাকবে না। এই যে একদম ভালো মতো মিক্স হয়ে গেছে। তো মিক্স হওয়ার পরে আমি কিছুক্ষণ এটাকে রেখে দিব। রেখে দেওয়ার পরে এই যে একটু তেল, মানে তেল আমি অত বেশি দেইনি, অল্প অল্প করে ভাজবো দেখে। বেশি তেল দিলে বেশি করে দেওয়া লাগে, তো একটার সাথে একটা লেগে যায়। তো এর কারণে আমি অল্প তেল দিয়ে এই 5টা 6টা একসাথে দিয়ে দিয়ে ভাজতেছিলাম। মানে চুলার আঁচ একদম লো হিটে দিয়ে তারপর ভাজতে হবে, নয়তো উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমি অল্প দিয়েছিলাম, তারপর লেগে যাচ্ছিল। তো এগুলো আমি সুন্দর মতন একদম ব্রাউন কালার করে ভেজে নিব আস্তে আস্তে চুলার আঁচ দিয়ে, যেন উপরে ভিতরে সুন্দর করে একদম হয়ে যায়, মানে কাঁচা যেন না থাকে। তো এই তো সবগুলো উল্টে দিয়েছি, একটু পরে ব্রাউন কালার হয়ে গেলে আমি উঠে নিব। তো উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পিঠা একে একে বানিয়ে নিব।
তো আপনারাও চাইলে কাঁঠাল, বেঁচে যাওয়া কাঁঠাল দিয়ে এরকম বানাতে পারেন। কাঁঠাল দিয়ে অনেক মজাদার পিঠা হয়। তো আমি বানিয়ে নিয়েছি, নষ্ট করে তো লাভ নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরে কীরকম হয়েছে। যে দেখেন ভেতরে কত সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তো আপনারা এরকম বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন এই পিঠাটা আপনাদের কেমন লাগে। কাঁঠালের বড়া অবশ্য বলে। ধন্যবাদ সবাইকে।